बान खुदा तुमको बनाया, तलवार बाकाटू के निकल मैदान यासीर, तलवार बाकाटू के निकल मैदान यासीर, दुश्मन की मुकाबिल तो लगा नाराए तकबीर, दुश्मन की मुकाबिल तो लगा नाराए तकबीर। আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে চাকলারহাট ইউনিয়নের ইসলামী মহাসম্মেলনের আজ সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ সোমবার। আজকের এই সম্মেলনের প্রধান অতিথি সকলের সুপরিচিত মুখ জননেতা কারি মোহাম্মদ আব্দুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় এক আসনের সংসদ প্রার্থী ইনশাআল্লাহ। আপনাদের দোয়া দাওয়া যদি চেষ্টা থাকে ইনশাআল্লাহ আগামীতে ইনশাআল্লাহ সংসদ সদস্য প্রার্থী হয়েই ছাড়বে ইনশা। সেই বিশ্বাস, সেই ধৈর্য, সেই সাহস, হিম্মত আছে তো ইনশাআল্লাহ? নাকি এখানে এখানে জিহাদ চাই, জিহাদ চাই, ইসলাম চাই, ইসলাম চাই, পুলিশের পিঠা দেখলে আর আর নাই, সেটা হবে? আজকের মাহফিলের প্রধান বক্তা সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী, জিনাদের পায়ের জোতার ধুলোর সমানও আমি আব্দুল মান্নান হই হই নাই, আলহাজ হজরত মাওলানা মুফতি নিজামুদ্দিন নিজামুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহু। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি হজরত মাওলানা খতিবুর রহমান সাহেব দামাত বারাকাতুহু। আরও অনেকেই আছেন যাদের অক্লান্ত পরিশ্রম মেহনতের দ্বারা আজকে গড়ে তোলা এই মাহফিল। আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকের মেহনত কবুল করুক, বলেন আমিন। এহকাল শান্তি পরকাল মুক্তির ফয়সালা করে দেন, বলেন আমিন। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুগণ, কলিজা টুকরা যুবক এবং নানা শ্রেণী পেশার মানুষ, এখনো আমি বলি যারা এখনো এদিক সেদিক আছি প্লিজ মেহেরবানি করে আমরা সকলে চলে আসি। যেহেতু আমার পরে আমাদের প্রধান বক্তা আসছে অনেক দূর থেকে, তাই হুজুরের জবান থেকে আমরা কিছু শুনব। আমাদের দ্বারা যেন হুজুরে কষ্ট না পায়, বেয়াদবিমূলক যেন আচরণ না হয়, তাই মেহেরবানি করে আমরা এখানে সকলেই চলে আসি। রাস্তাঘাটে এখনো, বাড়ির ঘরের ভিতরে এখনো অনেক মা বোনেরা যারা আসছেন, আপনাদের জন্য ওয়াজ শোনার জন্য সুব্যবস্থা করেছে। প্লিজ মেহেরবানি করে আপনারা ধৈর্যের সাথে বসে পড়েন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তুরহামুন, বসলে আল্লাহর পক্ষ থেকে রহমত সাকিনা নাজিল হবে ইনশাআল্লাহ।
আগামীতে বাংলাদেশ ইসলামী আন্দোলন পুরা দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠিত হোক, এটা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? যদি চাই তাহলে দুটো হাত দিয়ে বলে লিল্লাহে তাকবীর, আরো আসতে বলে লিল্লাহে তাকবীর। পার্শ্ববর্তী আমাদের বর্ডার আছে না নাই? ও মুসলমান, এক তাকবীরে শুধু এক বর্ডার না, বর্তমান বাংলাদেশের পঞ্চগড়ের ভিতরে কাদিয়ানি বেঈমান মুস্তাদ নেতৃত্বের পতন ঘটবে, ঠিক কিনা? সেই তাকবীরের দরকার আছে না নাই? এদেশের তাওহীদি জনতা, যুব সমাজ যখন লিল্লাহে তাকবীর বলেছিল, এদেশের বাংলাদেশের স্বৈরতন্ত্র তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠিত করা, তাদের ঘাটে করা সতেরো বছরের সব তছনছ করে দিয়েছে, ঠিক কিনা? ভবিষ্যতে যারা এরকম প্ল্যান প্রোগ্রাম করবে তারা ভবিষ্যতে লুঙ্গি নিয়ে পালাতে দিশা পাবে না, ঠিক কিনা? আল্লাহ সব ভাইকে ইসলামের জন্য কবুল করে বলেন আমিন। এই দেশ ইসলাম প্রতিষ্ঠিত হবে। ইসলাম নিয়ে কারো যদি চুলকানি অ্যালার্জি থাকে, ওই চুলকানি অ্যালার্জির জন্য বহু হকার আছে চিপা চাপা, তাদের থেকে ওষুধ নিয়ে আপনারা লাগান, না হলে ভবিষ্যৎ পরিস্থিতি আপনাদের যেটা আসছে সেই পরিস্থিতি কিছুদিন আগে তো পালাইছে, সেই পরিস্থিতি যদি ভিন্ন কোনো দল দলীয় করে, সেটা হোক ইসলামী আন্দোলন, হোক খেলাফত, হোক জামাতি, হোক বিএনপি, হোক আওয়ামী লীগ, যে কোনো দলের হোক না কেন, কোরআন সুন্নাহকে মাইনাস করে, এদেশের আলেম ওলামাকে মাইনাস করে বাংলাদেশে যদি কোনো কথা বলতে চায়, সেই প্রতিহাত করার জন্য এদেশের লাখো কোটি তাওহীদি জনতা প্রয়োজনে আবার একটা জুলাই বিপ্লব ঘটাবে, ঠিক কিনা? প্রস্তুত আছেন আপনারা? আল্লাহ সবাইকে কবুল করে বলুন আমিন। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত মুখতাসার আলোচনা করার জন্য পবিত্র কালামুল্লাহর একটি আয়াতে কারিমা আমি আপনাদের সামনে পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পড়েন, সকলের সুপরিচিত একটা আয়াত, সকলের কি সুপরিচিত আয়াত। আমি যে আয়াতটা পড়েছি এটা বিড়ি খাওয়ার সময় পড়ে, কথা বলেন, বিড়ি খাওয়ার সময়, হ্যাঁ, জর্দা খাওয়ার সময়, ঘুষের টাকা নেওয়ার সময়, সুদের টাকা দেওয়ার সময়, যখন তিন তিনটা বান দিয়ে দেয়, পরিস্থিতি যখন নিরুপায় হয়ে যায়, সাড়ে তিন হাত মাটির প্যাকেট হয়ে যায়, তখন এই আয়াত পড়ে যে দুনিয়ার সব শেষ, সব ক্ষমতা এখন আর বাহাদুরি এখানে আর চলে না। তখন এই আয়াত পড়ে কি পড়ে না? পড়েন আমার সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খলাকনাকুম, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি দিয়ে। কি দিয়ে? তোমার এই শরীরটাকে, বডিটাকে যতই মেহনত করো না কেন, যত স্বর্ণ আর অলংকার লাগাও না কেন, টাইম শেষ হয়ে গেলে আমি আবার আমি ডাক দিব, ডাকের মধ্যে তোমাকে আসতে হবে, তা পালানোর কোনো সুযোগ। সারা পৃথিবীর ভিতরে বেঈমান আর ইহুদিরা কোরআনকে অস্বীকার করলেও এই আয়াতকে কেউ অস্বীকার করতে পারে? আল্লাহ বলেন, আমি তোমাদেরকে মাটির দ্বারা সৃষ্টি করলাম, ওফিহা নুঈদুকুম, আবার আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাটির ভিতরেই নিয়ে আসব। তারাতান উখরা, আল্লাহ বলেন, এরে মানুষ, আমি তোরে মাটির দ্বারা সৃষ্টি করার পর আবার আমি আল্লাহ তোরে মাটির ভিতরে নিয়ে আসবো, বাহাদুরি কোনো চলবে না। যতই তন্ত্র আর মন্ত্র, যতই গাড়ি আর বাড়ি সাজাও না কেন রে গোলাম, আমি আল্লাহ যেদিন মালাকুল মাউত ডাক দিয়া দিব, এর বাহাদুরি চলবে না। তিন তিনটা বানের ভিতরে প্যাকেট করে তোরে আমি আল্লাহ মাটির ভিতরে নিয়ে আসবো। তারাতান উখরা, সময়ের বিবর্তনের কারণে আবার আমি আল্লাহ তোরে মাটির থেকে পুনরুজ্জীবিত করব, উত্থাপন করব। মাটির নিচে নিয়ে যাওয়ার পর আমার শরীরের চেহারা, সৌন্দর্যের আকার আকৃতি কিছুই থাকবে না, মাটি খেয়ে ফেলবে। আল্লাহ বলেন, সেই মাটির থেকে আবার তোর আমি তোর নতুন করে রিপেয়ারিং করে তোর বডি বানাইয়া আমি আল্লাহ তোরে মানুষ রূপে আবার নতুন করে বানাবো। তার মানে এটা না তোরে বাংলাদেশের পাসপোর্ট দিয়া রাখছি, ভবিষ্যতে তোরে আমেরিকার আর দিল্লির পাসপোর্ট দিয়া পাঠাবো। যতই বাহাদুরি করো, সময় শেষ হয়ে গেলে আমি আল্লাহ তোরে মাটির ভিতরে নিয়ে যাব। আয়াতের অর্থ নবীজি হাদিসের দ্বারা বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইযা উযিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন ওয়াস-সালাতু আন ইয়ামিনি ওয়াস-সিয়ামু আন শিমালি ওয়াসাইরুল হাসানাতি ইনদা রিজিলাইন। নবীজি বললেন, দুনিয়াতে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব যে যারও চিনে না, সন্তানও চিনে না, তাকায় দেখেন আপনাদের পঞ্চগড়ে কোর্টের ভিতরে গিয়া তালাশ করেন, দেখবেন অহরহ অহরহ তালাশ করলে পাওয়া যায় সন্তান মা বাবার বিরুদ্ধে মামলার হামলা করে রাখছে, আছে না নাই?
নবীজি বললেন, এর উম্মত, দুনিয়াতে তোমার কেউ আপন নাই, কেউ আপন নয়। চারটা জিনিস তোমরা আপন করো, এই চারটা জিনিস হবে তোমার যাবতীয় তোমার প্রিয় বন্ধু। বন্ধুর পরিচয় কখন দেয়? বন্ধুর পরিচয় কখন দেয়? সারাটা জীবন নেতা নেত্রী আপনার পিছনে আছি, বিপদ আসলে নেতায় ভাগে যায়, নেত্রীর কোনো খবরও থাকে না। হয় কি হয় না? বিপদ আসলে সন্তান কেউ চিনে না রে যুবক, আল্লাহর গোলাম। ভাই তাকায় দেখে নবীজি বললেন, এগুলো তো দুনিয়ার মোহে মায়ায় পড়ে সাময়িক সময়ের জন্য তোমাকে ছলনাময় কিছু কথা বলে, কিন্তু কেউ তোমার আপন না, কেউ তোমার আপন না। চারটা জিনিস দিয়ে তোমরা আপন বানাও, বন্ধু বানাও, আর চারটা জিনিস দিয়ে আপন বানায় যদি তোমরা।